দর্শক বন্ধুরা, বাজার থেকে একটা কাতল মাছ কিনে আনলাম। কাতল মাছটা অনেকটাই টাটকা, অনেকটাই সুন্দর। কিন্তু মাছটা কিনে আনার পর আমার বউ বলতেছে যে মাছটা আমারই কাটতে হইব, অত বড় মাছ ও কাটতে পারবো না, আমারই কাটতে হইব এখন মাছটা। তে মাছটা কাটি আপনারা দেখেন।
চাই নেন।
চাই নিলাম।
পিছলে যাবো, চাই নেন।
নিলাম তো চাই।
বেশি এই দেখেন, হাত জানি কাটে না।
আমি মাছ কাটতে পারি না।
হ্যাঁ, কাটতে পারেন আস্তে ধীরে। মাছ উদ্দা কেটে হালাইলো নাকি? হাই রে আল্লাহ, মাছ সহ মনে হয় কেটে হালাইতেছে। কাটা কাটা, খালি কাটা কাটবেন, তা না মাছও কাটতেছে। সাইডে খালি কাটা কাটা, এই জন্য আপনাদের কাছে মাছ কাটা সোজা হয়। আর আমি তো দেখা যায় খালি কাটা কাটি, আর এবার সাইডের মাংস সহ মনে হয় মাছ।
এই, কি মাংস ফালাই দিছি না? মহিলা।
দাবি দৌড়তেছে।
তাহলে তো ধার কম।
হাই রে আল্লাহ, মাছের কি আও গো।
আমি পুরুষ মানুষ যেভাবে পারতাছি, এইভাবেই কাটতেছি।
ছাই বড়া নেন, ছাই বড়া নিয়ে আঁশটা লাগে ফালাই নেন, ও কাটা পরেও ফালান যাইব। দেখেন, দেখেন, সবাই দেখেন, মাছ কাটবে না। এই দেখেন, এত জ্বালা এখন মাছ কাটবে না, নাজেহাল অবস্থা।
আচ্ছা, আমি কি কিন্তু মাছ কাটছি? হ্যাঁ?
এই যে আপনার ফুতো যাইতেছে, এই যে আগে বের যাইতেছে।
বা? বা?
আগে বের যাইতেছে রোহান।
বা তুমি মাছ কাটবা? বা তুমি মাছ কাটবা?
আব্বা কাটবো। এই আগে কাল্লা পরে ফেলাই না, আঁশটা ফেলান। আগে আঁশটা ফেলাই নেন। আমার চামচটা ভাঙবো রে। আব্বু, আব্বু, ওখান থেকে এসো, ওখানে ময়লা।
কি বলতে? সময় লাগবে না।
মেশিনও পারবো না গো। এই মাছের আইডে, এই কাতল মাছের খালি মাথাই, বুঝছেন? এই মাছ কেটে হালা, মাথা কেটে হালা দিলি দেখা যায় মাছ যেমন আল্লাহানি হয়ে যায়।
কাতল মাছ খাইতে অনেক স্বাদ।
আমার প্রিয় মাছ হলো পাঙ্গাস।
কাটা ছাড়া মাছ তো।
গলায় যে কাটা বেঁধে।
পাঙ্গাস মাছ, বড় পাঙ্গাস পাইছি না তো, তাই কাতলটা বড় আছিল, কাতলটা নিয়ে এলাম।
তাও এত বড় না, কাতল ছোটই, কত বেড়ে, কত বড়, কত?
350 টাকা দাম নিছে।
ওই তো, সব মাছের দাম বেশি না, দেখা যায় ছোট তারই দাম নেই।
আরো বড় হলে তার বড়।
এটা কতখানি? কতখানি?
ওটা 2 কেজি কম।
এটা? ওরে বাবা, তার মানে 1 কেজির উপরে আছে। দাও, মাছ দেয়া পছন্দ হয় না। আব্বুরে, এসো, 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 এসো। ওই ধরবো। ওই যে।
স্যার, হ্যাঁ, ধরো।
করতেছে তো।
হ্যাঁ।
আয়ো বাবা, আয়ো। নাও, তুমি কাটো, আয়ো। আয়ো, তুমি কাটো, আয়ো। বউ। আয়ো, তুমি কাটো।
কোয়া নাগবো না, যাইবই।
আয়ো, আয়ো সে। আয়ো বাবা, পারি না, তুমি কাটো, আয়ো। বউ। বউ। আয়ো বাবা, যে পারি না, দাও না।
যাইবো।
বউ।
গোলটু, গোলটু যাও, হাতে যাও। যাও।
বাবা।
গোলটুর বাপ পল্টু।
বাবা?
উমা।
আসলে ভালো হইছে।
হইছে? মাথাটা কেটে ফেলাই দেন।
মাথা কি কাইটে ফালাই দিতাম না রাখতাম?
রাখেন।
তুমি যেভাবে কইতাছ, বুঝলে যে মাথা খাইবা না, মাথা কাইটে ফালাই দিতাম। হ্যাঁ?
ওই একই হলো।
একই কেমনি? তুমি কইলা মাথাটা কাইটে রাখো। এটা না কইয়া কইতাছো মাথাটা কাইটে ফালাই দিতাম। ভাবছি তুমি মাথা খাও না।
আমি কি তাতে মাথা খাই? এটা তো সত্য, আমি তো মাথা খাই না। কাইটে ফালা দিলেও তো আমার কি?
ও, তা এটাই ভালো, কাইটে ফালাই দিই।
আমি তো মাথা খাইও না, যে মাথা খাইবো মাথা তার।
খাও না যে তো তুমি কইবা যে মাথাটা কাইটে মানুষের দিয়া দাও, মাথা আমরা খাই না।
আহা, আমি খাই না, আপনি তো খান।
এভাবে?
তো ওমর তেন কাটেন, আমি দেশ পামনি।
এর মধ্যে?
কাটেন।
বড় করে?
একটু মাছ রাইহেন মাথার হাতে।
ভালো, মাছ লাগে কত?
ও, একবারে গ্যাস কাটা।
বিসমিল্লাহ।
কারণ মাথা যেই খায়, খাইবো তো।
ও, তেল হইছে, তেল হইছে। কাছে আনো ক্যামেরা। দেখো কত সুন্দর তেল হইছে।
হ্যাঁ, রক্ত পড়তে হয়, তেল তো হইব। খাইলা দেন, খাইলান।
ওই তোমার পুতে রেখা ভাই।
হ্যাঁ, আমার পুত তো দেখেন না, গেতে গেতে গেতেছে, যে এখানে বসা দিছে।
ভিডিও করলো।
ধরছি। যে আমার পুত এই জায়গাতে গেতে গেছে, কত দূর গেছে। এখানে বসা দিছে কত দূর।
ফাতা লাগাতে হইব।
ওমর, ওই নেঙ্গুরের কাছে দেখি, হ্যাঁ, নেঙ্গুরের কাছে সাফারেন একটা।
ও, তুমি তো লেজ খাও না? লেজ তো
আরেকটা কে নেন? ওইদিক, ওইদিক, এইদিক। হ্যাঁ, ওখানে কাটেন।
আরে বাবা।
দেখেন কি হরি, অস্থির অন করে। আপনি মাছ কাটা। হ্যাঁ, ওনতে চা খোলেন। ওনতে চা খোলেন। চা বাইর হরেন আগে। সাইডের চা বাইর হরেন।
এন থেকে?
ওখান থেকে করে।
এন থেকে?
হ্যাঁ, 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 হ্যাঁ।
ধরে ছোট হয়ে গেল।
হ্যাঁ, আপনি এখন কাটলেন ওপরে, আবারও চাহাটাও তো বড়ই বানাইলেন, স্বাভাবিকও বানাইলেন না। কয়াই দিতে হি তারপরেও। সমস্যা নাই, আমি এই মাছের লেজে কাটা থাকে, আমি খাই নাই মাছের লেজ। দেখো তো চাহাটা কত বড় হয়ে গেল, মোটা বেশি হয়ে গেল।
সমস্যা নাই, আমরাই তো খাই।
এমন থেকে একটা চা করলেন স্বাভাবিক, এই এতটুকু, এই যে হ্যাঁ হ্যাঁ, স্বাভাবিক মোটা হইতেছে।
এখান থেকে। ওকে, চলে।
আর একটু নিচে কোন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওকে।
হ্যাঁ।
ছোট হয়ে গেল না?
রোদ তো। না না, ঠিক মতো আছে।
হ্যাঁ।
আরেকটা খোলে দেবো, আরেকটা খোলেন। বেহা হয় কেরে সোজা হবো।
না, বেহা হয়েছে তো।
দেখি। তখন এখন ওই যে পাতাল পেলে কাটা সহ কাটেন। হ্যাঁ।
এভাবে?
হ্যাঁ, আমি মাছ এভাবেই কাটি। হ্যাঁ, একজন এক রকমের কাটে, বুঝলেন?
ওটা কি করতে হইব?
কি তো এর মধ্যে আবার চা বানাবেন দেখি, এই হরেন বাস করেন যে বাবা বাজ আছে।
ওই যে কাতল মাছের কলিজা হয়েছে, কলিজা তো তোমার ছেলে খায় না?
দেখি কতটুকু কলিজা।
অল্প।
বাবা যায় না।
পাঙ্গাস মাছের কলিজা বড় হয়।
বাস করেন। যে বাবা বাজ আছে কাটি কেড়ে আবার ওটা। হ্যাঁ, বাজ আছে না, আবার দুই খন্ড হরে। এই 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 গোল।
মাইজে মাইজে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বাবা নাও, বাবা খাও, ভিডিও। খাও খাও, নাও তুমি খাও। আমি খাই, আমি তুমি খাবা?
না, বসা দিছি কোনে গেছে কত দূর, রক্ত দিয়ে জড়াইব রে। আতে লাগলো?
এত কাটা লাগছে। এসে?
হুম হুম, ওই রাখেন।
এটা কি করতে হইব?
চাহা খুলেন হলো।
কয়টা করবো? তিনটা?
চারটা।
চারটা করলে ছোট হয়ে যাবে।
চারটা হলেন। চারটো।
বললাম যে চারটা করলে ছোট হয়ে যাবে।
ছোট হইব না, মোটা হইব না, পাতলা হইব না। রাখেন। ওই দেখ, হ্যাঁ হ্যাঁ, একটা আইডিয়া আছে না? দুইটা হলে বেশি মোটা ভিতরেও ভালো লাগে না। হ্যাঁ, ঠিক আছে, বেশি মোটাও ভালো না, বেশি পাতলাও ভালো না।
কি করতে হইব?
কাণ্ড যদি উল্টা কাটতে পারেন তো কাটেন।
হ্যাঁ, কাটতে পারবো।
কাণ্ড, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওভাবে উল্টা কাটেন।
ধরো সুন্দর মতো।
তাহলে দেখতে সুন্দর দেখা যাবে নি। আমার রেহাই দিমুনি, সুন্দর মতো খাইনি।
খালি সাইড থেকে যেটুকু ফালানোর দরকার ফালান, তা বাদ দেবে, এখন থুয়ে দেন।
বাহ, ফুলকার মাঝে ময়লা।
বাবা, তুমি ধরবা ফালান দেখি মাথা। হ্যাঁ, আস্তাই থাকো, খাইনি। থাক। কি হবে যে আমি তো আর খাই না। খেয়ে দেন। হ্যাঁ, আমার বাবা কাটতে পারলো না গো।
কলাও যে মাছ কাটা।
মাছ কাটা, ও বাবা গো, মাছ কাটা শেষ।
বাবা, নাও, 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 নাও।
এই যে মাছ কাটা, এই দেখো, এটা কি হবে? এটা কি?
ধরো, ক্যামেরার উপর থেকে ধরো।
এটা কি হবে?
সমস্যা নাই, হাত ধরে দেন। তারপর তুমি কাঁচাই খাইবা।
ই চি চি, হয়েছে হয়েছে।